কেমন অনুভব হলো সেটা বলো, কেমন লেগেছে তোমার?
বাবা, ঠোঁট মোট জ্বলে যাচ্ছে পুরো, আর জ্বলতে জ্বলতে যাচ্ছে গলা টলা,
হ্যাঁ, এবারে বাঁধনের অবস্থা খারাপ,
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
বিরিয়ানি খাওয়ার স্বাদ মিটে এনজয় করে গেল। পরে বাড়ি গিয়ে বলতে পারবে, লাইভ ফাইভে গেলে বলবে যে না চিপসটা দারুণ খেয়েছিলাম। Hello friend, this is Dev, welcome back to our channel NB Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের বাড়িতে এসছে কে, এইটা কি নাম তোমার, কোথায় বাড়ি?
পিউ বিশ্বাস, বাদকুল্লাতে।
আমাদের বংশের লোক কিন্তু, বুঝতে পেরেছো, ব্যাপার আছে। তো এখন কিসের জন্য এসছো পিউদি আমাদের বাড়ি?
আমি ফোনটার মানে বিক্রি, হ্যাঁ হ্যাঁ।
সেটিং, সব সেটিং করতে হবে। পিউদি সেট আপ এসে গেছে। আমি বলেছিলাম যে বাড়িতে মাতুবাড়ি না করে যখন সেট আপ করতে আসবে আমার কাছে চলে এসো, ঠিক করে দেবো। তো বললো ঠিক আছে। তার জন্য পিউদি হয়তো আমাকে ফলো করে, আমার কথা শুনে বাদকুল্লা থেকে চলে এসে, কৃষ্ণনগর বাদকুল্লা, তাই তো, কৃষ্ণনগর বাদকুল্লাতে চলে এসে সবাই জোলো চিপস খায় তো দেখে হয়তো এরকম ইচ্ছা হয়েছে যে জোলো চিপস আমিও দেখে একটু চ্যালেঞ্জ নিই। আমি সবার সাথে তো আমি বললাম পিউদি জোলো চিপস চ্যালেঞ্জ হবে না? বলে হ্যাঁ হবে, কোনো ব্যাপার নেই।
अच्छा,
তা চলো, আর পিউদির সাথে একটা দাদা এসছে ওনার, উনি লজ্জাতে আর ক্যামেরাতে আসতে চাইছে না, নিজে ভিডিও বানাই বললো, কোনো ব্যাপার নেই চলো। সাথে তোমাদের ঢিলে পিছনে ওই যে বসে ইন্দা কুড়ো কুড়ো অন the spot করছে।
শয়তানের।
তো আমি একটা পিউদিকে ট্রাই করাবো যে জোলো চিপস খাওয়া দেখি পিউদি সেই না পিউদি খোলো আর খাও।
খাও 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 খাও।
আমরা তো সবসময় খেয়েছি, সেইগুলো তোমরা দেখেছো। এবারে পিউদিও ভাবলো তাহলে দাদা আমি একটু খেয়ে দেখি দামি চিপস কেমন।
ও মশাই কামড়াবে।
এই যে, তবে পিউদিকে আমরা বললাম
একবারে
না, আমি অত খাবো না, আমি জানি, আমি দেখেছি।
যদি ঝাল লাগে, যদি ঝাল লাগে, না না সব খেতে হবে কিন্তু,
একবারে কেন? সব
ये फंस गया।
না, আমি সব খেতে পারবো না।
খেতে হবে,
না না সব না
না,
সব খেতে হবে,
খেলে হবে না, ওই একটু খেলে তো হবে না, তাহলে তো তুমি চ্যালেঞ্জ দিতে পারলে না।
আমি সব খেতে পারবো না।
না
সব খেতে পারবে না।
না না
চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে।
চ্যালেঞ্জ, তাহলে চ্যালেঞ্জ তো কমপ্লিট করবা। আমরা তো সব খেয়েছিলাম, আমি তো সব খেয়েছিলাম, দেখেছিলে, কিচ্ছু হবে না, আমি তো আছি, তোমার টেনশন কিসে?
না, তবে যদি কিছু হয়,
কি মোহব্বত, আহারে।
তোরে রসগোল্লা দেবো ঠান্ডা, ওইসব কিচ্ছু হবে না।
যদি পেট মেট।
সবটা খেয়ে তুমি তো দেখাবা সবাই যে সবাই চ্যালেঞ্জ নিয়েছে সবকিছু। আমি বলেছি 5 মিনিট পরে তোমাকে খেতে দেবো। সব থেকে কি হয় জানো তো, একবারে একটু একটু করে খেলেই বেশি ঝাল লাগবে, আর তুমি যদি একবারে মুখে দিয়ে দাও তাহলে সেইটা আরো ভালো হয়। আমি তো সেইটা একবারেই নিয়ে নিলাম।
না না, একবারে খাবো না।
না না তুমি খেয়ে দেখো, এমনি ঝাল ঝাল মনে হবে, কিন্তু তুমি একবারে সবগুলো ধরে যদি খাও তাহলে সেইটা ঝাল কমে, টেস্টি আছে।
একবারে খাও, তাহলেই ঝাল লাগবে না।
এ নাও, এটা তুমি খাও।
খাও না খাও না, কোনো ব্যাপার না, তুমি খাও না,
আরে খাও খাও খাও, এ তোমারই, এটা তোমারই,
না না না, আমি
দেখো না পুরোটা খেতে পারলে খাও।
তোমারই, তোমারই।
হ্যাঁ ঝাল ঝাল তো লাগবেই, একদম ওরকম আছে, এসে কথা।
বিশাল ঝাল।
खत्म।
ওইরকম টেস্ট নিয়ে নিয়ে খেতে পারবে না, তুমি একবারে খাও।
না, খাবো না,
কেন?
বিশাল ঝাল।
আরে খাও কাকি, কিচ্ছু হবে না।
না না ঝাল তো হবেই, তা তুমি তো ঝাল খাবে, তা এইটা তুমি একবারে খাও, একবারে না খেয়ে তো বুঝতে পারবে না।
না,
এইটুকু এইটুকু খেলে তুমি বুঝতে পারবে না, এইটারে একবারে একবারে নাও।
একবার নাও, একবারে নাও, একবার নাও।
बड़ा हरामी हो बेटा।
একবার নাও।
একটু একটু করে খেলে তো ঝাল লাগবেই, আর এটা কিন্তু ব্যাপক টেস্ট।
বিশাল ঝাল।
বলেন কি?
খাও এটা, এইটাও খাও বাবা, খেয়ে দেখো না।
না, মাথা ঘুরাবে।
কিচ্ছু হবে না,
এইটুকানি খেয়ে বলছে মাথা ঘোরাবে, তাহলে কি চিপস খেতে গেলে পুরোটাই চ্যালেঞ্জ নিতে হয়, একবারেই ঝালে দিয়ে।
খাবো না, ঝাল লাগছে বিশাল।
কেন ঝাল কেন এটা?
ঝাল তো নাই, কি বলছে।
আমরা তো পুরো এক একটা করে খাই।
না,
খাও
জল খাবো।
না, জল দিতে পারবো না, এটা খাও,
আগে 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 খাও।
না না না,
তারও জল দেবো। কেমন লাগছে?
বিশাল ঝাল।
ঝাল না আর কিরকম লাগছে? মনে করছে সবার কথা মনে পড়ছে? পিউদি খেয়ে, এই যে পিউদি রিয়াকশন একটুখানি খেয়েছে, ওর হাতে এই যে পিউদির হাতে পুরোটা রয়েছে, আর এই পাশে চিপসটা রয়েছে, এই যে চিপস আরো রয়েছে এর ভিতরে। তো পিউদি এক কামড় খেয়েছে, খেয়ে তারপর পিউদি এখন অনুভব করছে যে এখন কোথায় আছে। পিউদি তুমি কোথায় আছো এখন?
বাবা, বিশাল ঝাল।
ভাত খুললে গেছো?
প্যাকেটটা কোথায়?
এই তো, ওই তো তোমার
সেই প্যাকেটটা কোথায়? প্যাকেটটা একটু দেখাও তো, কি প্যাকেট খেয়েছিলে একটু দেখাও তো, যে কোন প্যাকেটটা খেয়েছিলে দেখাও একটু সুন্দর করে।
এটা তো নতুন।
এই যে পিউদি এখন এই প্যাকেটটা খেয়েছে, তাই তো? এই একটুখানি খেয়েছে, খাও, এটাও খাও, টেস্টি লাগবে।
না,
কেন
বিশাল ঝাল।
কোথায় ঝাল? এত সুন্দর জিনিস, তারপরে তুমি যদি বলো ঝাল, কি দেবো তাই বলো?
জল প্রথমে
5 মিনিট পরে, এখনই তো দরকার নেই ভাই কষ্ট দিয়ে, ঠিক আছে যাবাদন জল দে।
জ্বলে পড়ে যাচ্ছে।
বলে জ্বলে পুড়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, চোখে জল বেরিয়ে গেছে। প্রথম খেলাম আমি, এর আগে খাইনি।
সেই জন্য তো বলছি চিপটা যখন খাচ্ছ তো হেভি মজা।
আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
বিরিয়ানি খাওয়ার স্বাদ মিটে গেছে,
না, আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
এখনই ঠিক হয়ে যাবে। যে টার্গেট নিতে পারে সে কিচ্ছু হবে না। এটা একবারে খেয়ে বলে এইবারে তুমি ঠিক হয়ে যাবা।
না না, আর খাবো না।
প্রথমে একটুখানি ঝাল হয়, পরে গিয়ে এটা সে ধরেই ছেড়ে দেয়।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, আমরা খাইছি তো, আমরা খাইছি তো, আমরা জানি তো, কিচ্ছু হয় না, আমরা খাইছি তো।
আমরা খেয়েছি, আমার কিন্তু চিপসটা অনেক টেস্টি লাগে, অনেক টেস্টি না চিপসটা?
নাও,
খুব ঝাল, মুখ ঠোঁটটা একদম জ্বলে যাচ্ছে।
ঝাল নাকি? ভাবলাম ওই দাদাটারে খাওয়াবো, কিন্তু দাদা তো খাবে না,
ও খাবে না।
দাদা টের পেয়ে গেছিল।
ও বুঝতে পারছে।
এই যে জল,
বাদন এটা খেয়ে দেখা তো, কই তোর টুক খেয়ে দেখা।
এই যে।
ও বাদন খেয়ে বলেছে, হ্যাঁ বাদন খা।
বের করে নি।
বাজারে কতটুকু আছে আর?
অর্ধেকটুকু আমার কাছে আছে।
হুম।
দেখি আয় বাবা,
পিউদি একটুখানি খেয়েছে, খেয়ে ওই অবস্থা।
এই যে
দেখি বাঁধনের কাছে অনেকই আছে, এই দেখো অনেক আছে, তো খাও।
অনেক
এবারে বাঁধন খাবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা আছে, হাত ধুয়ে নিস ভালো করে, হাতে হাতে দলাদলি করিস না।
এটুক ফেলে দিলাম।
হ্যাঁ ফেলে দাও ওইদিকে, ফেলে দিল। ওই যে দেখেছো, একটা চিপসের দাম কত জানো তো? ওই 270-75 টাকার দাম একটা চিপসের দাম, ঠিক আছে। তো চিপসগুলো খেয়ে পিউদি ভালো একটা এনজয় করে গেল। পরে বাড়ি গিয়ে বলতে পারবে, লাইফ ফাইভে গেলে বলবে যে না চিপসটা দারুণ খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। কিন্তু হ্যাঁ অ্যাকচুয়ালি একটু খেলে দিতাম সত্যি কথা, ওই দাদার সাথে আমি দাদারে আমি এখনই খাওয়া দিতাম, কিন্তু থাক, প্রথমবার এসে দ্বিতীয়বার আসলে আমি ঠিক দিয়ে দিতাম।
ও খাবে না।
হয়েছে, নিতে হচ্ছে।
দাদা টের পেয়ে গেছে।
এবার বাঁধনের অবস্থা খারাপ
ঝাল লাগানো জিভ জ্বলে যাচ্ছে।
আমি ঠোঁট লাগিয়ে খেয়েছি না, ঠোঁট যদি না লাগিয়ে খেতাম তাহলে।
না, তবে এটা ঝাল হলেও চিপসটা অনেক টেস্টি, আমি খেয়েছি তো, তা সেই ব্যাপার। কিন্তু সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় ঝালটা, যে সহ্য করতে পারে সে ব্যাপার, হ্যাঁ সেই জন্য খেতে পারলে ওইটুকু, ঝাল না খেতে পারলে আর খেতে পারতেন না।
ঝাল আমরা খেতে পারি, ঝাল খেতে পারি।
তো কেমন অনুভব হলো সেটা বলো, কেমন লেগেছে তোমার?
বাবা ঠোঁট মোট জ্বলে যাচ্ছে পুরো, আর জ্বলতে জ্বলতে যাচ্ছে গলা টলা, এমনি আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তাই না?
হ্যাঁ
ঝাল খেতে পারো তার জন্য খেতে পারলে, তাই তো?
হ্যাঁ, ঝাল খেতে পারি আমরা, আমাদের বাড়ির সবাই ঝাল।
বাহ, সেটা তাই গায়ে ফায়ে হাত লাগিও না, ভালো করে কলেতে ধুয়ে আসো।
না না।
আর বাঁধন কি বলছে, বাঁধন কেমন টেস্ট?
আকাশের তারা দেখতে পাচ্ছি।
বাঁধনের অলরেডি চোখের অবস্থা খারাপ, যে যতই বলুক না কেন সত্যি খারাপ। এই চ্যালেঞ্জ নিতে গেলে ভাই সেই চ্যালেঞ্জ নিতে হবে।
দেখো কাকা খেয়েও কাকা বুঝতে পারছে, কাকা পুরো স্বর্গ ঘুরে এসছে, আমি পুরো তারা ঘুরে এসেছি পুরো।
সেই আর ওই একজন তো নাক দিয়ে মুখ দিয়ে একদম তেল জল সব বের করে ফেলছে, ঠিক আছে। তো ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি বলবো, যাদের Jolo chips খেতে ইচ্ছা করে আমার সাথে কন্ট্যাক্ট করো, এসে একবার টেস্টে নিয়ে যেও, তাই না? ঠিক না? তাহলে ঠিক আছে, রাখি, ওকে। নাই নাক দিয়ে মুখ দিয়ে বেরিয়ে পড়বে কিন্তু এক্ষুনি। চলো বাই, টাটা।